চলো এখন চলো শুনতে না চলো ছোট করে চলো কমিটির লোক এই দক্ষিণ চব্বিশ পরগনায় আসলে মা বড় না বাপ বড় বলতে হয় তুমি এই তার সন্ধ্যে হয়নি শুধু বলছি রাজি বলছিল এত তাড়া কেন

ভাইদের কি হাসি ভাই ও আমাদের যে ইউটিউবার ওলাকে সব রে চলো চলো এখন আর শুরু করব বলো মতকে মত করে কথা চলো কত হাসি আমরা পাগল হয়ে যাবো বাপ তোর আল্লাহর কি চুপ কর চলো পরিবেশন করছি মস্তাকিম বলো দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা ড্যাডি ড্যাডি আব্বা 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 দিয়েছে মা কেও দিয়েছে বলো সেই মা বড় না আব্বা বড় সেই মা বড় না আব্বা বড় মা বড়ো মায়ের সম্মান বেশি বাপের দাম দিয়ে বাপের দাম আছে কিন্তু মায়ের সম্মান বেশি আর যদি বলে কেমন কেমন করে মায়ের সম্মান বেশি বাড়ি যত কাজ থাকে সেগুলো আমি করে যেমন বাসন মাজা থালা মাজা ঝাড় দেওয়া এগুলো কিন্তু মধুরি বাপ করে না মাই করে আর বাপ ইংলিশ তো কথা বলে মরে গেছে কথা বলবি না মরে গেছে তা বল তোমার আব্বা জান করতো যখন বেঁচে ছিল আর টানার অধিক টোটো তোমার দাদু আব্বা করে কিন্তু মায়ের সম্মান বেশি চলো বলো আসলে যতটা ভাইরা আছে আজকে তো বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছেন এখন তকবির দাও দেখি না আর এইটাকে ভিড় আমি জানি আওয়াজ হবে কারণ ভাইরা খুশি আমরাও খুশি একটু চিল্লে দাও না আর এইটাকে ভিড় আর চিল্লে দাও দেখি না আর এইটাকে ভিড় এবার বলো কি হয়েছে আব্বা বড় না আম্মা বড় আম্মা বড় তবে আমার ভোল্টেজ বেড়ে গেছে ভাইদের আওয়াজ আমার কানের মধ্যে ঢুকে গেছে আমি তো জিতে যাব তো কি জিতে যাব আর যদি বলে কেমন করে বড় হচ্ছে আমি সুরের মধ্যে বলছি তুমি সুরের মধ্যে চলো সাউন্ড দাও চলো Shono no, show no, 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 no বাবা বমড়ো তো চোট মামা বড় বাবা বোমড়ো চোট বমোষণ ওম তিয়ম তিয়াম সোন মামা বড় বাবা বমড় তো দুই বেড়ে চোট বড় মামা

আর এই যে মা যে কাজগুলো করে যে হাড়ি থালা বাটিগুলো মাঝে আচ্ছা আচ্ছা তখন কিনে দেয় কে কিনে দেয় বাপ কিনে দেয় সারা জীবন আমারা কেনার জন্য সে পকেট মারি টাকা হোক আর যেখানকার টাকা পকেট টাকা সেও তো বাপের টাকা কি বাপের টাকা বাপের টাকা বাপ ধরতে পারলে আবার দু চার কাছে হচ্ছে এর দোষ নেই চলো বলো শুরু বলো হ্যাঁ চলো মা শুধু রান্না করিস তাই বড় বাপ কি করে টেনশন অবশ্যই

আমি জিতে যাবো আল্লাহ আমি জিতে যাবো আল্লাহ হকবর আচ্ছা আল্লাহ আকবর ঠিক আছে তুমি যেত আচ্ছা মা শুধু রান্না করে আসতে বড় অবশ্যই এই রান্নার সরঞ্জাম কোথার থেকে আসে কোথার থেকে আসে

গোড়াই ঘা দিও না ভাই কেন মুরব্বি ঠিক বলেছিস না ভুল বলেছি আমার বাপ যদি না থাকতো আমি মচুর ঘোড়ার দিন করি আসতো আপের দাম নেই আমি যে প্রশ্ন করছি শোনো যাদের স্বামী নেই আচ্ছা শুনে দেখো আচ্ছা সারা রাত কেদি কেদি বালির ভিতরে যাচ্ছে যাদের স্বামী নেই হ্যাঁ শুনে দেখো বাপের বিরাট পাওয়ার আর মায়ের আউরে বাবা কি পাওয়ার আর মায়ের পাওয়ারটা একটু শোনো বলো একটা মায়ের যদি দশটা সন্তান থাকে আর যদি আব্বাজান মারা যায় তো মায়ের দশটা সন্তানের খাওয়ানোর ক্ষমতা আম্মাজান একবার বলুন না সুভান কিন্তু একটা বাপ একটা আম্মাজান যদি মারা যায় আর যদি আব্বাজান বেঁচে থাকে মোটামুটি দশটা না সীমিত একটা হাফ ইঞ্চি মানে ছোট ছোট সন্তান থাকে মোটামুটি কথা বলতে পারে একটু বাইরে ঘাটে যেতে পারে সাইকেল চালাতে পারে সকালবেলা উঠে বলতে বাপ তোর মা তো নেই এখন আমি আছি তুই ভালো করে পড়াশোনা কর বাপ একদম বদমাইশি করিস নি পরের দিন থেকে আব্বার কাছে বলছি আব্বা প্রায় মাটির মাস্টার টাকা চেয়েছে বলে দূর আমার সামনে দূর বলে কি বলে না বলে নিজে খাট পরের দিন থেকে চিন্তা ভাবনা করছি কীভাবে বিয়েটা করবো কারণ ওরা চলে খাওয়া হয় না তো কি করে খাবে বলো তাহলে পাওয়ারটা কে আর বেশি মায়ের বেশি কারণ মা দশটান সন্তানের খাওয়াচ্ছে ভিক করে হলেও খাওয়াচ্ছে তাহলে পাওয়ারটা কার বেশি বাপের এই দেখ বলে বাপের পাওয়ার বাপ ছাড়া মাছ বলতে পারবে না বাপ শুধু কি বলতে যাচ্ছে বাপ শুধু খাটা আর কিচ্ছু করিনি বাপ ছাড়া আচ্ছা আম্মার বেকার আচ্ছা এটা কোনো কথা হলো আচ্ছা তুমি শুলে মধ্যে বলো আমি বললে হেরে যাবে ভাই চলো বলো আচ্ছা এটা কথা বলি সর্বপ্রথম অনেকক্ষণ থেকে অনেক রকম প্রশ্ন করছে বাপ এই করেছে ওই করেছে ওই করেছে বাপ কি করেছে আচ্ছা তুমি মধুর যখন ছোটবেলায় ছোট ছিলে তুমি কার গর্বে ছিলে বলো ফাইভ জি স্পিড বলো মায়ের গর্ভে ছিল কেন একটু ঘুরকে বলো খুলে বলবো খুলে বল কি খুলে বলবে তুই একটু না মানে আমরা সবাই মায়ের গর্ভে ছিলাম মধুর বাইট অন্য ক্যাপাসিটি দিয়ে তুমি যে ক্যাপাসিটি দিয়ে আচ্ছা আমিও সেই ক্যাপাসিটি দিয়ে এস তুমি মায়ের গর্ভে ছিলে এর লাইসেন্স আছে ডকুমেন্টসের নাম্বার প্লেট ফেস তো হ্যাঁ তাই তুমি যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলে তুমি যে মাকে কষ্ট দিয়েছো যন্ত্রণা দিয়েছো বেদনা দিয়েছো আমি কোনো কষ্ট দেইনি আমি ছোট্ট মতন হলে মার পেটের মধ্যে চোখ করে থাকতো হা রে আচ্ছা ভালো করে যুবক ভাইরা শুনবেন যদি আল্লাহ পাক এই যুবক ভাইদেরকে মানে সন্তান রাখার মতো কোনো পরিস্থিতি করে দিত জনি মানে আব্বা জানদের সব সময় রাখ ছেলেদের একটু রাগ বেশি হয় তো কোনো সন্তানের কোনো আব্বা যদি গর্ব করে এরকম একটা সুব্যবস্থা করে দিত যুবক ভাই গেছা রাগ বুঝলেন ভাই এত রাগ মায়েদের গর্ভে যখন কিনের ঘুষি মারে মারা মানে মায়েরা খুব যন্ত্রণা সহ্য করে তা যখন কোন যুবকের এমন একটা সুব্যবস্থা করে দিত আর ছ মাস যখন একটু গুতত না মোটামুটি শুধু আল্লাহর কাছে দোয়া করতে তুই আগে বেরো জমি নিয়ে আয় তোর আষাঢ় মেরে বেরে ফেলবো কারণ যুবকের যা রাগ কারণ সেই ক্ষমতাটা কষ্ট করে ধরার ক্ষমতা শুধু আমি যখন আমার মায়ের গর্বে ছিলাম আচ্ছা দশ মাস হোক সাড়ে ন মাস হোক আর ন মাস সতেরো দিন সতেরো দিন আচ্ছা নয় মাস সতেরো দিন এটা হাদিসের ভিতরে এসছে আচ্ছা নয় মাস সতেরো দিন মায়ের গর্বে সন্তান থাকে কনফার্ম আচ্ছা এটা সহি হাদিস মন দিয়ে শুনুন তো আমি যখন আমার মায়ের গর্বে ছিলাম আচ্ছা বড় লেসপতি বেদানা ডালিম আপেল আঙুর কলা খালা কিনে দিত আচ্ছা ওগুলো কিনে দিচ্ছে কিন্তু বাপ কাকে খাওয়াচ্ছে মাকে খাওয়াচ্ছে বাপ কি সন্তানের গালে তুলে দিচ্ছে কত আমি জানি না ঝুজুড়ি আপেল আঙুর শেষ করতে হচ্ছে খাইয়ে আগে তুমি বিয়ে শাদি করো তারপর গিন্নির পেটে যদি মোনাটা না যায় তখন বোধ লাগে কি অবস্থা আচ্ছা কথা বলি অনেক তো ফটফট ফটফট করেছো এইবার একটু মাধ্যমে বিশ্ব হাদিস পাকের মধ্যে কি ঘোষণা করছে বল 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 দয়ার নবী এবার শোনো বল দয়ার নবী হাদিস

এই যে তুমি বলছো মা বড় তো দুনিয়ার জমিনে যত আল্লাহর ওলি আল্লাহর ওলি রসুল پیغمبر যারা এসেছিল তারা সবাই মেয়ে ছেলে ছিল না ব্যাটা ছেলে ছিল ছেলে যেমন ছিল মেয়েরা তেমন ছিল কই মেয়ে ছেলেটা দেখো মেয়ে ছেলে ছিল দেখো বেটা ছেলে ছিল দুনিয়ার জমিনে আল্লাহ পাক যত নবী রাসূল আল্লাহর ওলি দিয়েছিলে আচ্ছা তারা সবাই বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে ছিল বেটা ছেলে ছিল কেন মেয়ে ছেলে দেয়নি কেন সমসুরিনের রাস্তা একটা সিস্টেম থাকে আচ্ছা যে বেটা ছেলে দিয়েছিল তার নাম আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম আচ্ছা আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম কি মা হাওয়া মা হাওয়া জান্নাত কোথায় আদম আলাইহিস সালামের পায়ের তলায় তাহলে মা কি করে বড় হই তাহলে আমি হেরে যাব শিওর আচ্ছা দাঁড়াও

i don't

তিনটে একা ছিল মনটা খারাপ ছিল মনটা খারাপ ছিল কার আদম আর হাওয়া দুজনে কি দুজনে তখন তো উনি ছিল না একা ছিল আদম আর দুজনেতে দরকার আদম না আলী হাওয়া চলবে না হাওয়া না আলী আদম চলবে হাওয়া তখন কোথায় ছিল আগে ছিল না প্রথম আদম আদম আলী সাল্লাম প্রথম এসে আচ্ছা তারপর আল্লাহ দেখলো তাতে একদম জোড়ার প্রয়োজন আচ্ছা আদমের পাঁচড় থেকে হাওয়াকে সৃজন করে কিন্তু সর্বপ্রথম দিয়েছিল আদম আলাইহিস ওনার মনটা খারাপ বলে দিয়েছিল মা হাওয়াকে তার দরকার টাকা ছিল

মা হলো তোমার জান্নাত এই যারা যুবক আছো বাপকেও ভালোবাসতে হবে মাকেও ভালোবাসতে হবে শুধু এক তরফা বাপকে ভালোবাসবেন মাকে বাসবেন না মাকে বাসবেন বাপকে বাসবেন না এ কোনো হতে পারে না চলো শেষ কথা দয়ান নবী কি বলছে মন্ত্রী শোনান দয়ান নবী

তাহলে আমার মায়েরা কিন্তু সন্ধ্যার থেকে এক টানা পুরো চাম করে ওই মাথা পুরো দাঁড়িয়ে